Lok Sabha ভোটের আগে কেন্দ্রের বড় পদক্ষেপ, আজই জারি হতে পারে সিএএ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি জারির পরই কার্যকর হবে সিএএ। সিএএ নিয়ে আজ রাতেই বিজ্ঞপ্তি জারি হবে বলেই সূত্রের খবর। ইতিমধ্যেই সংসদের দুই কক্ষে সিএএ প্রস্তাব পাশ। আপনাদের মনে থাকবে 2019 সালে সিএএ আইন হয় এবং তারপর থেকে এখনো কিন্তু এই রুল তৈরি হয় না, কার্যকর করা হয় না। তবে এর আগেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আপনাদের মনে থাকবে যে কেন্দ্রীয় মন্ত্রীরা তারা বারবার করে দাবি করেছেন যে 2024-এর লোকসভা নির্বাচনের আগেই সিএএ কার্যকর করা হবে এবং সূত্র যা বলছে যে আজ সন্ধ্যেতেই সিএএ বিজ্ঞপ্তি জারি করা হবে এবং তারপর থেকেই কার্যকর হবে সিএএ। এই মুহূর্তের অন্যতম একটি বড় খবর আপনাদেরকে জানাচ্ছি যে লোকসভা ভোটের আগে বড় পদক্ষেপ, আজ সন্ধ্যেতেই সিএএ বিজ্ঞপ্তি এবং তারপরেই তা কার্যকর হবে সূত্র বলছে। কথা বলবো, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যবাবু, কিভাবে দেখছেন যে আজ সন্ধ্যেতেই সিএএ বিজ্ঞপ্তি জারি হবে এবং তারপরেই কার্যকর?
মানে নেই কাজ তো খই ভাজ। আমরা তো বারবার বলছি যে কেন্দ্রীয় সরকার গত 10 বছরে শুধু মানুষের মধ্যে বিভাজন, ধর্মে ধর্মে লড়াই, জাত পাত এইসব করেছে। মানুষের রুটি রুজি রোজগার বাসস্থানের কথা বলেনি। প্রধানমন্ত্রী নির্বাচনী সভাতে শুধু ধর্মের কথা বলছেন, তারা পোলারাইজ করার চেষ্টা করছেন, ধর্মীয় মেরুকরণ করছেন। মানুষের কথা কবে বলবেন? চাকরি বাকরি, রুটি রুজি রোজগার, 47 বছরের বেশি বেকার, বিলো পভার্টি লাইনে মানুষ 23 কোটি মানুষ আবার অন্তর্ভুক্ত, হাত পেটা হয়ে ঘুমিয়ে আছে বহু শতাংশ মানুষ, ক্ষুধার ইন্ডেক্সে ভারতবর্ষের নাম তলানির দিকে, সেসব নিয়ে কোনো উত্তর নেই। এখন সিএ, আবার এখন সিএ এসছে, ভোট এসে গেছে, ভোট বড় বাড়াই, তাই ভোট এসে যাওয়ার পরে এখন আবার সিএ দিয়ে মানুষকে বোঝানো হবে আমরা তোমাদের কত দরদি, দেখো। এটা কি মানুষের পেট ভরবে? এটা কি মানুষের দৈনন্দিন জীবনের চাহিদা? এটা কি মানুষের আলটিমেট লক্ষ্য? তাদের মান উন্নত হবে? এইচডিআই ইন্ডেক্স, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে কি আসবে? উত্তর না। কেন্দ্রীয় সরকারের কাজ শুধুমাত্র মানুষকে বিভাজিত করা এবং ভোট লুট করা, ভোট নেওয়া এবং বাক্স প্যাটরা গুটিয়ে ভোটের পরে আবার বাড়ি চলে যাওয়া।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।